This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Actually
Actually মোটামুটি ধরেন যখন সাড়ে সাতটা বাজে, কালকে আগামীকাল সাতটা রাত্রিরে সাড়ে সাতটা নাগাদ।
কবে, কখন, সকাল না রাত? আচ্ছা,
এবার ও আমার ভাইরা ভাই আসে বাড়ি, এসে দেখে মেয়ে বাড়ি নেই।
মেয়ে বাড়ি নেই।
দিয়ে এবার খোঁজ খোঁজ করে, দিয়ে করতে করতে সব ভাইরা ভাই খোঁজে, খুঁজতে খুঁজতে পায় না।
আশেপাশের বাড়িতে দেখলাম পাই না।
এবার কিছুক্ষণ পরে তখন মোটামুটি
সাড়ে আটটা মতো বাজে, সাড়ে আটটা বাজে।
হ্যাঁ সাড়ে আটটা মতন বাজে, একজনা একজনা ফোন করে যে এরম ভাব অমুক তোকে তো চিনি, তোর মেয়ে এটা পড়ে আছে এখানে, এক বেরপাড়ার গলির ভেতর অন্ধকারে পড়ে আছে, তা মুখ দিয়ে গ্যাজানি গ্যাজানি বার হবে, এক্ষুনি আয়।
হ্যাঁ, বেশি হবে, বেশি হবে, নটা।
এবার গিয়ে ওরা হুটোপাটা করে যায়, লোকজন গিয়ে টোটোয় সব তুলে দেয়, আরও লোকজন জল টল ঢেলে। দিয়ে আমরা গিয়ে যদি ভিজে কাপড়ে সব আছে, দিয়ে ভাইরা ভাই টোটো করে হসপিটালে নিয়ে যায়। গিয়ে আবার হসপিটালে ডাক্তার ভর্তি করে, তখন জ্ঞান থাকে না, তখন আর তখন দেড়টা পর্যন্ত জ্ঞান থাকে না। যে দেড়টার পর যখন জ্ঞান আসে তখন ও মা জিজ্ঞেস করে তুই কী খাইছি, তখন বলে যে ওরা দুজনা ছিল, হ্যাঁ দিয়ে খাইয়ে দিয়েছে, আমি বলতে পারছি না ওটা কী খাইয়ে দিয়েছে, আর কিসের সাথে খাইয়েছে ওটাও বলতে পারছে না, বলছে ভাই খাইয়ে দিয়েছে এটাই জানি।
কিসের সাথে খাইয়েছে,
দিয়ে তারপরে আমার আর জ্ঞান নেই।
কি উদ্দেশ্য কি ছিল অ্যাকচুয়ালি?
উদ্দেশ্য ছিল ওই যে খারাপ উদ্দেশ্য,
মানে কিছু খাইয়ে খারাপ কিছু করা।
হ্যাঁ হ্যাঁ খারাপ কিছু করে।
এখন কোথায় আছে মেয়ে?
এখন হসপিটালই আছে।
এখন থানায় কি অভিযোগ করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ অভিযোগ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।